উত্তেজিত হবেন না তিনি কি নন আমি মামলাটা সাজাচ্ছি কি মামলা সাজাচ্ছেন হ্যাঁ ভাই সর্বদা আমি এই সুযোগটির জন্য আকাঙ্ক্ষিত ছিলাম কারণ আমি সাধারণত আপনাকে ইউটিউবে অনুসরণ করি আপনার সহকর্মীদের মধ্যে যেমন সাবির আলী আহমেদ দিদাত আপনি হলেন প্রধান ধর্মরক্ষক দুঃখিত আমি মানব ইতিহাসের এই সময়ে আমি আপনাকেই প্রধান অ্যাপোলজিস্ট হিসেবে পেয়েছি এবং আমি আজ এখানে এসেছি কারণ আমি বেশ নিশ্চিত যে আপনি আমার প্রশ্নের উত্তর ধর্মীয়ভাবে দেবেন যখন আপনার কোনো বৈজ্ঞানিক প্রশ্ন থাকে আপনি একজন বিজ্ঞানীর কাছে যান এবং আপনি একটি যৌক্তিক উত্তর আশা করেন যখন আপনার কোনো দার্শনিক প্রশ্ন থাকে আপনি একজন দার্শনিকের কাছে যান কম যৌক্তিক কিন্তু অকাট্য উত্তরের আশায় কিন্তু আজ আমি একটি ধর্মীয় প্রশ্ন করছি এবং আপনার কাছ থেকে আমার একটি ধর্মীয় উত্তর প্রয়োজন ডাক্তার যে প্রশ্নটি আমাকে বিভ্রান্ত করছে তা হল ভাগ্যের প্রশ্ন আমি জানি আপনি উৎপত্তি অর্থ নৈতিকতা এবং ভাগ্য সম্পর্কে বেশ পরিচিত এবং আমার প্রশ্নটি কোরআনের উপর ভিত্তি করে আমার তিনটি প্রশ্ন আছে আমার প্রথম প্রশ্নটি সুরা অধ্যায় ছেচল্লিশ আয়াত নম্বর নয় থেকে এসেছে আমি চিন্তিত নবী এবং তার অনুসারীদের ভাগ্য নিয়ে কারণ এটি বলছে আমি জানি না আমার সাথে কী ঘটবে বা আমার অনুসারীদের সাথে আমি শুধুমাত্র একজন স্পষ্ট সতর্ককারী সুতরাং সেই প্রসঙ্গে আমি ভীষণ চিন্তিত ভাগ্যটা কি। ভাই জি স্যার আপনি কি একটু ধীরে কথা বলতে পারেন মানে গতিটা দ্রুত জি স্যার ঠিক আছে উত্তেজিত হবেন না ও ধন্যবাদ স্যার উত্তেজিত হবেন না আপনি কি এই প্রশ্নটা পুনরায় বলতে পারেন আমি শুনেছি যে আপনি বলেছেন যে দার্শনিকের মতো হতে আমি ওটা শুনেছি আপনি বললেন কোরআন বলছে সুরা চল্লিশে চল্লিশ আমি শুনেছি ওটা কি চল্লিশ ছেচল্লিশ আয়াত আয়াত নম্বর নয় আয়াত নম্বর আয়াত নম্বর নয় এটা কি বলে এটা বলে যে নবী তিনি জানেন না তার সাথে কি ঘটবে বা তার অনুসারীদের তিনি শুধুমাত্র একজন সতর্ককারী ঠিক তিনি শুধুমাত্র একজন সতর্ককারী আমার প্রশ্ন এখন সেখান থেকেই উদ্ভূত ভাগ্য কি নবী এবং তার অনুসারীদের ভাই প্রশ্নটি জিজ্ঞেস করেছেন তিনি সুরা আহকাফ অধ্যায় ছেচল্লিশ আয়াত নম্বর নয় উদ্ধৃত করছেন আমি শুধু যাচাই করছি তার অনুবাদ সঠিক কিনা মাঝে মধ্যে মানুষ ভুল অনুবাদ করে ছেচল্লিশ নয় ছেচল্লিশ এটি বলে বলো আমি রাসুলগণের মধ্যে মৌলিক কিছু নই এবং আমি জানি না আমার সাথে কি করা হবে বা তোমাদের আমি শুধুমাত্র তাই অনুসরণ করি যা আমার প্রতি ওহী করা হয় এবং আমি একজন স্পষ্ট সতর্ককারী ছাড়া আর কিছু নই হ্যাঁ স্যার আপনার অনুবাদ এবং এটার মধ্যে পার্থক্য আছে এখানে ভাগ্য শব্দটি উল্লেখ নেই আমি কি এটা পড়তে পারি দয়া করে আপনি কি পড়ছেন অনুবাদটি কোন কে ওটা অনুবাদ করেছেন আপনি কি আমাকে অনুবাদকের নাম দিতে পারেন অনুবাদক আমি শুধু মূলটা আরবিতে আপনি কি আরবি বোঝেন না আমি আরবি বুঝি না তো আমি যদি আরবিতে পড়ি সেটা আপনার কাছে দুর্বোধ্য মতো হবে তাই না আমি যদি আরবিতে পড়ি সেটা ঈশ্বরের বাণী পুরো কোরানে আরবি একই বাইবেলের মতো নয় যেখানে বাইবেলের দুই হাজার বিভিন্ন সংস্করণ আছে মূল পাণ্ডুলিপি ভিন্ন কোরআনে একটাই কোরআন আছে কিন্তু অনুবাদ ভিন্ন হতে পারে তাই আমি আপনাকে জিজ্ঞেস করছি কার অনুবাদ আপনি পড়ছেন আপনি আমাকে বলছেন না কাল আপনি বলবেন আমি সালমান রুজির অনুবাদ পড়বো তো আমি কি সেটা বিশ্বাস করবো আমার কাছে শুধু কোরআন আছে আমি অনুবাদটা জানি না এটা কি সাবির নাকি ইউসুফ আলীর আপনি যদি না জানেন তার মানে আপনি গবেষণার লোক নন আপনি গবেষণার লোক নন আপনি একজন শিক্ষক আপনি যদি একজন শিক্ষক হন এবং যদি আপনি না জানেন কে অনুবাদ করেছে তবে এটা খুবই বাজে শিক্ষক খুবই বাজে শিক্ষক আপনি যদি কোনো বিষয় শেখাতে যান আমি একজন মেডিকেল ডাক্তার আমি একজন প্রচারক আমি যদি বাইবেল থেকে উদ্ধৃতি দিই আমি আপনাকে বলবো আমি আপনাকে বলে দেবো আমি যা উদ্ধৃতি দিই আমি কিং জেমস ভার্সন থেকে উদ্ধৃতি দিই বাইবেলে মূল পাণ্ডুলিপি ভিন্ন হয় কোরআনে আরবি ভিন্ন হয় না একই কিন্তু যেহেতু আপনি আরবি জানেন না আমরা অনুবাদে সাহায্য নিচ্ছি আমি আপনাকে জিজ্ঞেস করছি কোন অনুবাদ আপনি বললেন আমি জানি না তো আপনি যদি না জানেন আপনি কীভাবে উদ্ধৃতি দিচ্ছেন এটা কোরআন এটা কোরআন নয় কোরআন আরবিতে কোরআন আরবিতে ইংরেজিতে নয় আপনি কি বুঝতে পারছেন তো আপনি যদি কোনো অনুবাদ পান একজন অনুবাদকের যিনি সত্য নন উদাহরণস্বরূপ আপনি বললেন আমি সেল সেলের অনুবাদ করতে চাই এখন সেল একজন খুবই অকাজের অনুবাদক আপনি বুঝতে পারছেন তো এই অনুবাদকরা কোরআনের ভুল অনুবাদ করেছে আপনি বুঝতে পারছেন তো আপনি যদি একটা ভুল অনুবাদ পান এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন তবে আপনার ক্ষমা চাওয়া উচিত তাই আপনি যদি অনুবাদকের নাম না জানেন তার মানে আপনার গবেষণা খুবই দুর্বল আমি যার কথা উল্লেখ করছি তিনি হলেন আব্দুল ইউসোফালি আপনি কি বুঝতে পারছেন বুঝতে পারছেন আমি এখানে যা উদ্ধৃতি দিয়েছি তাহলে আব্দুল্লা ইউসুফ আলী আপনি কি বুঝতে পারছেন বুঝতে পারছেন আপনি কোন অনুবাদকের উদ্ধৃতি দিচ্ছেন আপনি জানেন না তাই আপনি বাড়ি যান এবং আপনার গবেষণা করেন তাই শুধু আমি অনুবাদটা পড়ব এটা নির্ভরযোগ্য অনুবাদ বলুন স্যার বলো আমি রাসূলগণের মধ্যে নতুন কিছু নই এবং আমি জানি না আমার সাথে কি করা হবে তার মানে তিনি জানেন না ভবিষ্যতে কি ঘটবে ভাগ্য নয় আমি শুধুমাত্র তাই অনুসরণ করি যা আমার প্রতি ওহি করা হয় ঈশ্বর যা বলেছেন আমি তাই অনুসরণ করছি ঈশ্বর যা বলেছেন আমি তাই অনুসরণ করছি এবং আমি একজন স্পষ্ট সতর্ককারী ছাড়া আর কিছু নই এ আয়তে কোনো সমস্যা নেই তো এ আয়তো সমস্যাটা কি সমস্যাটা হলো মানতা। নবী দোটানায় আছেন তিনি অস্থির হয়ে পড়ছেন এবং বুঝতে পারছেন না তার সাথে কী ঘটবে কোনো মানুষই জানে না কোনো মানুষ নয় এমনকি যীশুখ্রিস্টও জানেন না এটা গসপেলে উল্লেখ আছে বাইবেলে কোনো মানুষ সেই প্রহরের সম্পর্কে জানে না এমনকি ফেরস্তারাও না এমনকি মানবপুত্রও না ঈশ্বর ছাড়া তো তার মানে যীশুখ্রিস্ত আলাহিসাল্লাম তিনি কি একজন প্রতারক না যীশুখ্রিস্তলাই ইসলাম বলেন যে আমি ভবিষ্যৎ জানি না আপনি কি করবেন আপনি কি করবেন যীশু খ্রিস্ত আলাহসাল্লাম বাইবেলে বলেন আমি জানি না এবং একজন মানুষ সব কিছু জানতে পারে না কিছু জিনিস আপনি জানেন কিছু জিনিস জানেন না তার মানে যীশুখ্রিস্ত একজন মানুষ ছিলেন নবী মোহাম্মদ সাল্লাম একজন মানুষ ছিলেন দুজনে ঈশ্বর ছিলেন না ঈশ্বর বলতে পারেন না আমি জানি না তো এটা নবী মোহাম্মদ বলছেন ঠিক প্রত্যেক মানুষ বলতে পারে না যে না আমি সব কিছু জানি সে একজন বোকা সে মানুষকে ধোকা দিচ্ছে এবং নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নবী মোহাম্মদ সাহাটা বলেছেন নবী যীশু বাইবেলে বলেছেন সমস্যাটা কি যদি তারা না জানে তারা মানুষ একজন মানুষকে ভবিষ্যৎ জানতে হবে না সমস্যা আপনি কি আমাকে বলতে পারেন কোনো মানুষ সব কিছু জানে না তার মানে আপনি বৈজ্ঞানিক নন আপনি যৌক্তিক নন আপনি বাইবেল জানেন না আপনি কোরআন জানেন না আপনি এখন কি করবেন তিনি কি নবী নন দুঃখিত তিনি কি নবী নন কে নবী নন নবী সব কিছু জানেন না এখানে পরিষ্কারভাবে উল্লেখ আছে আমি শুধুমাত্র তাই অনুসরণ করি যে আমার প্রতি করা হয় নবী শুধুমাত্র সেই বিষয়গুলো জানেন যে সর্বশক্তিমান ঈশ্বর প্রকাশ করেন সুতরাং এমন কিছু জ্ঞান আছে যা কোনো মানুষ জানে না কিন্তু সর্বশক্তিমান ঈশ্বর একজন নবীকে বলেন নবী মোহাম্মদ সাল্লাম কিংবা নবী তো সেই জ্ঞান যাই ভাই আমি আপনার সাথে কথা বলছি আমি আপনাকে উত্তর দিচ্ছি আর আপনি নিজের দিকে তাকাচ্ছেন আমি শুনছি স্যার এবং আপনি অন্য কিছু করছেন না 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 শুধু কোরআন আমি কোরআনের দিকে তাকা স্যার না তবে আমার দিকে তাকান আমি উত্তর দিচ্ছি আমি মনোযোগ দিয়ে শুনছি স্যার দুটি কাজ একসাথে করতে পারেন না দুঃখিত স্যার সমস্যা নেই তো সর্বশক্তিমান ঈশ্বর রাসুলগণ হলেন সর্বশক্তিমান ঈশ্বরের মনোনীত মানুষ মনোনীত মানে তারা অসাধারণ তারা মানুষ তাদের মানবিক গুণাবলী আছে কিন্তু তারা অসাধারণ সর্বশক্তিমান ঈশ্বর তাদের সাথে কথা বলেন তো যদি সর্বশক্তিমান ঈশ্বর কোনো রাসুলকে কোনো জ্ঞান দেন তার কাছে সেটা থাকে তার কাছে সব জ্ঞান নেই সব জ্ঞান শুধুমাত্র ঈশ্বরের আছে পৃথিবীর কোনো মানুষের সব জ্ঞান নেই এমনকি যিশু খ্রিস্ট আল্লাহালাম কি মোহাম্মদ সাল্লা তারও না যা কিছু ঈশ্বর তাদের কাছে প্রকাশ করেন তারা তা জানে সেটাই এখানে বলা হচ্ছে যা আমার কাছে প্রকাশ করা হয় আমি বলি তো কিন্তু যদি তারা এমন কিছু জানে যা ঈশ্বর তাদের সাথে সরাসরি বলেন তাদের রাসুল বলা হয় তারা সাধারণ মানুষের ঊর্ধ্বে তারা মানুষ কিন্তু তারা শ্রেয় কারণ ঈশ্বর তাদের কাছে সরাসরি ওহি পাঠান ঈশ্বর আপনারা আমার কাছে সরাসরি ওহি পাঠান না আপনি বুঝতে পারছেন স্যার তো রাসুলগণ হলেন মানুষের মধ্যে থেকে মনোনীত ব্যক্তি যেমন যিশু তার উপর শান্তি বর্ষিত হোক যেমন মুসা তার উপর শান্তি বর্ষিত হোক যেমন নবী তার উপর শান্তি বর্ষিত হোক ঈশ্বর তাদের সাথে কথা বলেন ঈশ্বর মানব জাতিকে পদ দেখানোর জন্য তাদের বার্তা দেন কিন্তু তার মানে এই নয় যে তারা সব কিছু জানেন তো এটা একটা ভুল ধারণা আশা করি এটা পরিষ্কার হয়েছে ঈশ্বরের সকল রাসুল তাদের ইলমে গায়েব নেই ঈশ্বর যা তাদের বলেন ঈশ্বর হয়তো তাদের কিছু বিষয় বলেন ঠিক আছে এখন কয়েক বছর পরে রোম জিতবে বা রোম পরাজিত হবে ঠিক আছে ঈশ্বর তাকে বলেছেন তাই তার জ্ঞান আছে কিন্তু সব কিছু নয় আশা করি এটা প্রশ্নের উত্তর দিয়েছে ধন্যবাদ স্বাগতম দ্বিতীয় প্রশ্নটি ঠিক আছে আমার তিনটি প্রশ্ন আছে স্যার আমি আপনাকে দেবো কোনো সমস্যা নেই আমি আপনাকে ভালোবাসি আমিও আপনাকে ভালোবাসি সাধারণ নিয়ম হলো একবারে একটা প্রশ্ন কিন্তু যেহেতু আমি আপনাকে ভালোবাসি আমি আপনাকে দ্বিতীয় প্রশ্ন করার সুযোগ দেবো সমস্যা নেই ধন্যবাদ স্যার আপনাকে স্বাগতম আমাকে উদ্ধৃতি দেওয়ার অনুমতি দিন তবে কোরআন থেকে উদ্ধৃতি দেওয়ার মতো আমি কোনো বিশেষজ্ঞ নেই আমি অনেকবার শুনেছি যখন আপনি উত্তর পাওয়ার চেষ্টা করেন খ্রিস্টানদের কাছ থেকে যীশু খ্রিস্টের ঈশ্বরত্ব সম্পর্কে আপনি সবসময় বলেন যে আপনি এমনকি প্রতিজ্ঞা করেন যে যদি কোনো খ্রিস্টান আপনাকে একটিও স্পষ্ট বাক্য দিতে পারে অস্পষ্ট নয় এমন অস্পষ্ট অস্পষ্ট নয় এমন একদম স্বচ্ছ আপনি বলেন আপনি খ্রিস্টান হয়ে যাবেন আমাকেও একই মানদণ্ড ব্যবহার করার অনুমতি দিন ঠিক সেই হুবহু শব্দের মানদণ্ড যা আপনি সাধারণত খ্রিস্টানদের জিজ্ঞেস করেন ডক্টর জাকির নায়ক দয়া করে আমাকে কোরআন থেকে দেখান ঠিক এই শব্দগুলো যেখানে যিশু আলহিসাল্লাম বলেছেন আমি একজন নবী আমি শুধুই একজন নবী আমার ইবাদত করো না কোরআন থেকে একটি স্পষ্ট বা দ্ব্যর্থহীন উক্তি ঠিক আছে কোরআনের সুরা ইমরান অদ্দায় তিনায় তনুপঞ্চশে উল্লেখ আছে জিসু আলাহ ইসাল্লাম হিসেবে প্রেরিত হয়েছিলেন বনি ইসরায়েলদের জন্য যে আমি বনি ইসরায়েলদের জন্য রাসুল হিসেবে প্রেরিত হয়েছি প্রথম অংশ আমি শেষ করেছি দ্বিতীয় অংশ বলো যে আমার ইবাদত করো না ঠিক আছে সেটাও আছে ইট ইজ মেনশন ফর মাইদা চ্যাপ্টার নাম্বার 5 ভার্স নাম্বার 73 লাকাদ কাফারাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহু

যদি কেউ বলে আমি একজন নবী তবে এটা বলার দরকার নেই যে আমার করোনা আমি যদি বলি আমি একজন মানুষ আমাকে বলতে হবে না যে আমার পূজা করো না মানুষের গুণ তো খোদা হওয়া নেই নবী মানেই তিনি নন তাই এটা বলবো আমি যে দেখো আমি একজন নবী করো না আমি আপনার আবদার ফোন করেছি কিন্তু আপনার চ্যালেঞ্জটা অযুক্তিক আপনার আপনি যদি বলেন আমাকে যে কোনো জায়গায় দেখান যে তিনি বলছেন তিনি একজন নবী ব্যস শেষ বুঝতে পারছেন তো তখন আমাকে আর বলতে হবে না যে আমার করো না কিন্তু আমি আপনাকে দুটোই দেখিয়েছি শেষ প্রশ্ন স্যার যদি আমাকে অনুমতি দেন কোরআনের এই ভিত্তির উপর নির্ভর করে আমাকে এই প্রশ্নটি করার অনুমতি দিন কোরআন পড়ে আমি বলেছিলাম এবং আমি ক্ষমা চাইছি আমি কোনো বিশেষজ্ঞ নই আমি বিশেষজ্ঞ হওয়ার দাবি করি না এখানে চারটি প্রশ্ন আছে না না আমি বলছি ওই প্রশ্নের ভেতরেই যিশু আলাইসালাম কোথাও আমি বলতে পারি তিনি খোদা হওয়ার দাবি করেছেন তিনি খোদা হওয়ার দাবি করেছেন তিনি সেই দাবি এমন কিছু উপাধি আছে যা শুধুমাত্র খোদা ব্যবহার করেন সেগুলো একচেটিয়াভাবে খোদা ব্যবহার করেন দুঃখিত ভাই আমি আপনাকে পরিষ্কার শুনতে পাচ্ছি না আপনি কি প্রশ্নটা আবার বলবেন

এবং তারপর আমাদের খ্রিস্টান শিক্ষায় যিসু সালাম দাবি করেন যে তিনিই বিচারক ম্যাথিউ পঁচিশ তিরিশ একত্রিশে দ্বিতীয়টি আল্লাহ আরেকটি নাম ব্যবহার করেন তা হল সত্য সত্য কে কোরআন অধ্যায় বাইশ আয়াত ছয় বলে আল্লাহ হলেন সত্য যিশু আলাই সালামও জন চোদ্দ ছয়ে একই দাবি করেন যে তিনি সত্য তৃতীয়টি কোরআন বলে ও কেউ ঈশ্বরের সাথে মহিমা ভাগ করতে পারে না ঈশ্বর তার মহিমা কারোর সাথে ভাগ করেন না কোরআন সাতান্ন কোরআন অধ্যায় সাতান্ন আয়াত একে আপনি কি তৃতীয় অংশটা আবার বলতে পারেন এটা বলেছে যে ঈশ্বর তার মহিমা কারোর সাথে ভাগ করেন না ঈশ্বর তার মহিমা কারোর সাথে ভাগ করেন না এটা কোরআনে লেখা আছে অধ্যায় অধ্যায় সাতান্ন আয়াত নম্বর একে এটা বলে আকাশ এবং পৃথিবী ঈশ্বরের মহিমা ঘোষণা করে আপনি যখন ঈশাই বইয়ের বিয়াল্লিশ অধ্যায় আট নম্বর আয়াত দেখেন ইয়াহুয়ে বলেন তিনি তার মহিমা কারোর সাথে ভাগ করেন না কিন্তু যিশু আলাইসাল্লাম জন সতেরো পাঁচ এ আসেন যে তিনি পিতার সাথে মহিমা ভাগ করছেন চতুর্থটি তারপর একটি প্রশ্ন করব কে মৃতদের জীবিত করবে এটা শুধুমাত্র আল্লাহই করেন আপনি কি চতুর্থ প্রশ্নটা আবার বলতে পারেন চতুর্থটি বলে কে মৃতদের জীবিত করে কোরআন অধ্যায় বাইশ আয়াত সাত আল্লাহী একমাত্র যিনি এটা করেন এবং তারপর যিসু আলাহাল্লাম দাবি করেন তিনিও মৃতদের জীবিত করেন জন বইয়ের অধ্যায় পাঁচ পঁচিশ থেকে উনত্রিশে এখন প্রশ্ন হল একজন সাধারণ নবী কি এটা দাবি করতে পারেন ভাই একটি প্রশ্ন করেছেন চারটি বিষয় তিনি দাবি করেছেন কোরআন থেকে এবং উত্তর দিচ্ছেন বাইবেল থেকে যদি আপনি কোরআন থেকে উদ্ধৃতি দিয়ে কোরআন থেকে উত্তর দেন তবে তার গুরুত্ব থাকে কারণ আমি এবং মুসলমানরা বিশ্বাস করি কোরআন ঈশ্বরের বাণী আমি বাইবেলকে ঈশ্বরের বাণী বলে বিশ্বাস করি না বাইবেল শব্দটা মূল শব্দ এসেছে বিবলস থেকে আমার মতে বাইবেল কি আমি বাইবেলের একজন ছাত্র বাইবেলে সর্বশক্তিমান ঈশ্বরের কিছু কথা আছে নবীদের কথা আছে ঐতিহাসিকদের কথা আছে আবার পর্নোগ্রাফিও আছে পর্নোগ্রাফি উদাহরণস্বরূপ যদি আমাকে পাবলিকের সামনে নিজেকে চব্বিশ হতে চব্বিশ চব্বিশ পড়তে বলেন এবং এমনকি যদি আপনি এক মিলিয়ন ডলারও দেন যদি আপনি ডাক্তার জাকিরকে বলেন বাইবেল চব্বিশ সধ্যে চব্বিশ পড়ো আমি এক মিলিয়ন ডলার দেবো সেটা উনত্রিশ মিলিয়ন মিলিয়নকে শিলিংয়ের সমান যদি আপনি সেটা আমাকে দেন আমি পড়ব না অন্যরা হয়তো আপনি পড়তে পারেন আমি পারবো না কারণ এটা পর্নোগ্রাফি আমি যদি বিশাল সমাবেশে পর্নোগ্রাফি পড়ি আমি পাপি হব আমি মিলিয়ন ডলার নিয়ে পাপি হতে চাইবো না তাই বাইবেল একটা মিশ্রণ না স্যার যদিও থেকে উদ্ধৃতি দিচ্ছেন যাইশোরের বাণী এবং উত্তর দিচ্ছেন আমার একটা বই থেকে যাতে পর্নোগ্রাফির মিশ্রণ আছে যাই হোক আমি উত্তর দেবো যেহেতু আমি একজন ছাত্র আমি উত্তর দেবো আপনার প্রথম প্রশ্ন কোরআন বলছে আল্লাহ বিচারক হ্যাঁ তো যে কেউ বিচারক হলেই কি খোদা হয়ে যায় কেনিয়াতে কতজন বিচারক আছেন কেনিয়াতে কতজন বিচারক আছেন অন্তত একশো দুইশো ঠিক তারা সবাই কি ক্ষোধা হয়ে যান হ্যাঁ কিছু তো আছে আল্লাহ কি বলছেন বিচার দিবসের বিচারক এবং যীশুখ্রিস্ট আল্লাহিসাল্লাম বিচার দিবসের বিচারক নন বিচারক আমি যদি কোনো মামলা শুনি যদি দুজন মানুষ মারামারি করে আমি রাখি আমি মাঝখানে হাসি এবং একটা রায় দিই আমি বিচারক হয়ে যাই আমি কি খোদা হয়ে যাই ওটা আপনার বোকামি বোঝাপড়া কতজন বিচারক আপনি জানকে যে কতজন বিচারক আছেন অন্তত পাঁচশো বিচারক ঠিক না অনেক আছে অনেক মানে তারা সবাই ক্ষোধা হয়ে যায় হ্যাঁ ভাই হাসছেন হাসছেন ভালো এটা ভালো লক্ষণ তার মানে আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন প্রথমত দেওয়া হলো দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্নে আপনি বললেন যে আল্লাহ হলেন সত্য ঠিক আছে দুই যোগ দুই সমান চার ভাই আমি বলছি যাকে কি সত্যবাদী নাকি না দুই যোগ দুই সমান চার আমি কি সত্যবাদী নাকি আমি মিথ্যে কথা বলছি এটা সত্য আমি কি খোদা আপনি ঠিক আমি কি খোদা হয়ে যাই না যাই হোক আমি উত্তর দেবো আপনি যা উদ্ধৃতি দিচ্ছেন তাহলে অফ জন অধ্যায় চোদ্দ আজ ছয় আমি পথ সত্য ও আর জীবন আমার মাধ্যমে ছাড়া কেউ কাছে আসতে পারে না আপনি কি প্রসঙ্গটা জানেন আমাকে জানান আপনি বললেন আপনি বললেন আপনি বাইবেলের একজন স্কলার ঠিক আমি বলি আমি একজন ছাত্র না বাইবেলের হ্যাঁ আপনি শিক্ষক না ও ওটার মধ্যে পার্থক্য আছে শিক্ষক একজন স্কলার এবং হ্যাঁ হ্যাঁ আপনি শিক্ষক না হ্যাঁ আপনি বাইবেলের শিক্ষক না আমি বলেছি আমি পেশায় একজন শিক্ষক কিন্তু আমি বাইবেল শিক্ষার একজন ছাত্র ঠিক আছে কিন্তু আপনি বাইবেলের শিক্ষক হিসেবে জানেন হ্যাঁ আমি জানি স্যার ও আপনি বাইবেল সেখানে এবং আপনি একজন ছাত্র আপনি শিক্ষক এবং ছাত্র উভয় ঠিক আছে হ্যাঁ আমি তাই আপনি কি প্রসঙ্গটা জানেন আপনি কি প্রশ আপনি অফ জন অধ্যায় চোদ্দ আয়াত ছয় উদ্ধৃতি দিলেন আমি আমার মস্তিষ্ক থেকে বলছি আপনি কি প্রসঙ্গটা জানেন আপনি কি এক নম্বর আজ জানেন হ্যাঁ আমি জানি ঠিক আছে ওটা কি বলে ওটা বলে যে আমি আমি চাচ্ছি আমি তোমাদের জন্য একটি জায়গা প্রস্তুত করতে চাচ্ছি না এক নম্বর ওটা বলে না এক নম্বর কি বলে আপনি বাইবেল খুলতে পারেন আমি বলবো আপনি বাইবেল খুলুন আমি আমার মাথা থেকে বলবো খুলুন খুলুন আপনি আমাকে উদ্ধৃতি দিতে সাহায্য করতে পারেন আমি আপনাকে সাহায্য করতে পারি আপনি একজন শিক্ষক আমি একজন ছাত্র না মাঝে মধ্যে ছাত্র শিক্ষককে সাহায্য করে প্রসঙ্গ জানতে হলে আপনাকে এক নম্বর আয়াতে যেতে হবে গসপেল অব জন অধ্যায় এক গসপেল অফ জন অধ্যায় চোদ্দ আয়াত এক বলে যিশু খ্রিস্টালাম বলেন যদি তোমরা বিচলিত হও বিচলিত হো না যদি তোমরা ঈশ্বরে বিশ্বাস করো তবে আমাকেও বিশ্বাস করো ওটা আয়াত এক এটা চলতে থাকে আমার পিতার বাড়িতে সেখানে আমার পিতার প্রসাদে অনেক কক্ষ আছে যদি তা না হতো আমি তোমাদের বলতাম না পরে রাত আমি সেখানে যাই তোমাদের জন্য একটি স্থান প্রস্তুত করতে কারণ আমি যেখানে যাই তোমরা জানো তারপর থমাস আসে আয়াত চার তোমরা জানো আমি কোথায় যাই থমাস আপনি থমাসকে চেনেন হ্যাঁ আমি তাকে চিনি থমাস আর পাঁচে বলে আমি জানি না তুমি কোথায় যাও আমাকে পথ দেখাও তখন যীশু খ্রিস্ট আলাইস্লাম বলেন আয়াত ছয় গসপ্লব জন অধ্যায় চোদ্দ আমি পথ সত্য এবং জীবন কেউ আমার মাধ্যম ছাড়া পিতার কাছে আসতে পারে না আমি এটার সাথে একমত প্রতিটি নবী তার সময়ে তিনি ছিলেন পথ সত্য এবং জীবন ওই নবীর মাধ্যম ছাড়া কেউ ঈশ্বরের কাছে আসতে পারত না মুসালাইসালামের সময়ে মুসালসাল্লাম ছিলেন পথ সত্য এবং জীবন মুসালাইসালামের মাধ্যম ছাড়া কেউ ঈশ্বরের কাছে আসতে পারত না যিসু আলাইসলামের সময়ে আমরা একশো পার্সেন্টে একমত তিনি ছিলেন পথ সত্য এবং জীবন কেউ সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আসতে পারত না যিশু খ্রিস্ট আলাহিসের শিক্ষার পথ ছাড়া আজ নবী মহম্মদ সাল্লাহাম সময়ে নবী মোহাম্মদ হলেন পথ সত্য এবং জীবন মোহাম্মদের শিক্ষার মাধ্যম ছাড়া কেউ সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আসতে পারে না প্রতিটি রাসুল তার সময়ে তিনি ছিলেন পথ সমস্যা কোথায় তিনি কোথায় বলছেন আমি খোদা সমস্যাটা কি দ্বিতীয়টার উত্তর দেওয়া হলো তৃতীয় উত্তর দেওয়া হয়েছে কিনা এমনকি আমি সত্য কথা বলি তাই বলে কি আমি খোদা হয়ে যাই না প্রশ্ন নম্বর তিন কেউ ঈশ্বরের মহিমা ভাগ করতে পারে না ঠিক সত্য স্যার কেউ ভাগ করতে পারে না যতক্ষণ না ঈশ্বর কাউকে দেন যদি ঈশ্বর তার ক্ষমতা দেন তার ক্ষমতার অংশবিশেষ উদাহরণস্বরূপ মৃতকে জীবিত করা ওটা পরের প্রশ্ন বা যাই হোক ঈশ্বর অলৌকিক কাজ করেছেন আপনারা জানেন মুসা মুসালাইসাল্লাম সাগর ভাগ করেছিলেন কে করেছিলেন মুসা সালাম করেছিলেন মুসা সালাম সাগর ভাগ করেছিলেন কে করেছিল মুসা তিনি শক্তিশালী ছিলেন তার কি ঈশ্বরের ক্ষমতা ছিল ঈশ্বর মুসা মুসালাইসাল্লামের মাধ্যমে একটি অলৌকিক কাজ করেছিলেন আপনি কি বুঝতে পারছেন আপনি বুঝতে পারছেন কিনা আমি বুঝতে পারছি স্যার সাগর ভাগ করা তাই যত অলৌকিক কাজ করা হয়েছিল তা নবী করেননি তা করেছিলেন সর্বস্বত্তান ঈশ্বর কোরআন সেটা বলে এবং বাইবেল সেটা বলে তাই যত অলৌকিক কাজ করা হয়েছিল তাই ঈশ্বরের দ্বারা রাসূলের মাধ্যমে করা হয়েছিল ওটা আপনার চারটে প্রশ্নের উত্তর দেয় এবং পঞ্চম প্রশ্ন মৃতকে জীবিত করার এবং যদি আপনি বলেন মৃতকে জীবিত করা তাকে খোদা বানায় যিশু খ্রিস্ট আলাহিসাল্লাম কি করেছিলেন একটি মৃত মানুষকে জীবিত করেছিলেন ঠিক কোরআন সেটা বলে বাইবেলও সেটা বলে মুসালাম কি করেছিলেন তিনি একটি লাঠি ছুড়েছিলেন তিনি উদ্ভিদ জগৎকে প্রাণী জগতে রূপান্তর করলেন লাঠিটা একটি সাফ হয়ে গেল কোনটা বড় অলৌকিক কাজ উদ্ভিদ জগৎ থেকে একটি লাঠি প্রাণী জগতে জীবন দিলেন এবং জগৎ পরিবর্তন করলেন বড় অলৌকিক কাজ এটাকে তাকে বানাই না অলৌকিক কাজ কোনো পরীক্ষা নয় যিশু খ্রিস্ট আলাইসাল্লাম বলেন অনেক ভণ্ড খ্রিস্ট এবং নবী আসবে গসপেল অফ ম্যাথিউ ওদের চব্বিশ এক চব্বিশ অনেক ভণ্ড খ্রিস্ট এবং নবী আসবে এবং যদি সম্ভবত তাহলে তারা খুব নির্বাচিতদের ধোকা দিত তাই অলৌকিক কাজ কোনো পরীক্ষা নয় তার মানে আপনি আপনার বাইবেল পড়ছেন না অলৌকিক কাজ কোনো পরীক্ষা নয় যত অলৌকিক কাজ করা হয়েছিল সর্বশক্তিমান ঈশ্বরের দ্বারা মাধ্যমে করা হয়েছিল কৃতজ্ঞ তো প্রশ্নের উত্তর দেওয়া হলো প্রথম দুটি এবং পরের চারটি হ্যাঁ শেষটা আমরা অন্য মানুষদের সুযোগ দেবো আমি আপনাকে ভালোবাসি তার মানে এই নয় যে অন্যরা বলবে যে ডক্টর জাকির অবিচার করছেন একজন মানুষকে ছয় ছটি প্রশ্ন করার সুযোগ দিচ্ছেন আমি আপনাকে ভালোবাসি এটা আলাদা কিন্তু তখন অন্যরা আমাকে দোষারোপ করা শুরু করবে